বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আগের সম্পাদ্য এক দেখেছো, এখন সম্পাদ্য দুই। সম্পাদ্য এক যে মানে দেখেছো, সম্পাদ্য দুই তার জন্য একবারে সহজ হয়ে যাবে। তার কারণ সম্পাদ্য এক এবং সম্পাদ্য দুই মোটামুটি একই রকম। সম্পাদ্য এক পড়লেই মানে বেশিরভাগ হয়ে যায়, অল্প কিছু বাকি থাকে। যাই হোক, সম্পাদ্য দুই নিয়ে এখন আলোচনা করতেছি। সম্পাদ্য দুইয়ে কোনো ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স ইকুয়াল ফোরটি ডিগ্রি ও অপর দুই বাহুর সমষ্টি ডি ইকুয়াল টু সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো। আচ্ছা, একটা জিনিস মানে তোমাদের বলি, সম্পাদ্য দুইয়ের যে কোণটা দেওয়া থাকে এই কোণটা মনে রাখবেন না, মানে এই সম্পাদ্য দুইয়ের ক্ষেত্রে এই কোণটা অবশ্যই তোমার পঞ্চাশ ডিগ্রি থেকে তার নিচে থাকবে। পঞ্চাশ ডিগ্রি উপরে গেলে হলে কিন্তু এই মানে চিত্রটা অঙ্কন করা সম্ভব হবে না। সেই হিসাবে আমাদের কি ফোরটি ডিগ্রি নিয়েছি আমি। আচ্ছা
ক্যামেরার দিকে মাঝে মাঝে ফোকাস করবেন, এদিক বাচ্চাদেরকে মনে হয় তাহলে ফোকাস ভালো হবে।
আচ্ছা এখন ফাইভ সেন্টিমিটার প্রথমে নেব আমি। এটা হচ্ছে ফাইভ, আর এখানে একটা কোণ আছে। আচ্ছা, কোণটা পরে নিচ্ছি। তারপরে কত আছে? টু সেন্টিমিটার। এখানে আমি নিয়েছি কত? Two centimetre. একটু বড় বড় করে নিচ্ছি আমি, মানে বড় জ্যামিতি বক্স তো, এই জন্য আর্ট করার সুবিধার্থে এবং তোমার তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু বড় করে নেব। আর কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নেবা। তাহলে প্রথমে আমি একটা কি টান দেব, এখানে মাপ নেওয়ার সমস্যা হচ্ছে, যাই হোক মাপটা নিচে নিব, চাঁদা বড় তো, চল্লিশ ডিগ্রি টান দেওয়ার পর আমি কি করলাম, এই যে এই মাপে আমি সমান করে নেব, সমান এখানে দশ বিশ তিরিশ চল্লিশ, এইখানে আমি টান দেব, এই চল্লিশ ডিগ্রি। তাহলে কোনো ত্রিভুজের ভূমি হলো কত? ফাইভ সেন্টিমিটার, আর অন্তর দেওয়া আছে কত? টু সেন্টিমিটার, আর একটি কোণ দেওয়া আছে কত? Forty degree. এখন ত্রিভুজটা আঁকি। প্রথমেই যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো রশ্মি বিই থেকে কার সমান করে নেব? এ এর সমান করে।
যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে, যে এ এর মাপ নিচ্ছি আমি, এ এর সমান করে সম্পাদ্য একে যেভাবে যে কাজগুলো করছিলাম সেম কাজ করবো আমি। যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন বি বিন্দুতে এই যে আমার যে কোণ আছে এই কোণের মাপটা আমি নেব, পরে আমি এই ভিতরের মাপটা নেব সমান করে, এই যে সমান হয়েছে এই মাপটা এখানে নিয়ে কেটে নিলাম। এই বিন্দু থেকে তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, বি এফ থেকে ডি এর সমান করে, বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই। তাহলে বি এফ থেকে ডি এর মাপ নিয়ে কি করলাম, বিডি অংশ কেটে নিলাম। এখন কি করব, সিডি যোগ করি, এই সি আর ডি যোগ করব, ঠিক আছে। তাহলে কি করলাম, মানে সম্পাদ্য একে যে কাজগুলো করছিলাম সেম লেখাও মানে সেম হবে এই পর্যন্ত আর কি। যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, বি এফ থেকে ডি এর সমান করে, বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, সিডি যোগ করি। আচ্ছা, এখন শেষের দিকে আমার, এখন আমি সি বিন্দুতেই যেখানে একটা কোণ হয়েছে, এই কোণের নাম কি, এখানে আছে এফ ডি সি কোণ, এই কোণের সমান করে আমি এখানে একটা কোণ অঙ্কন করবো, এই শেষ হয়ে যাবে। আমি এই টানটা একটু বড় করে দিই, এটা একটা সমস্যা ছিল, এই টানটা একটু বড় করে দিতে হবে, এই টানটা একটু বড় করে দিতে হবে, না হলে সমস্যা হতে পারে। তাহলে বি বিন্দুতে এই যে কোণটা হয়েছে এই কোণের মাপ আমি নিব, ইচ্ছা মতো একটা মাপ নিব, বাস ওই মাপে আমি কি করলাম, এইখানে একটা কোণ দিলাম। এই ভিতরের মাপটা নিতে হবে সমান করে, সমান হয়েছে, এই মাপে এইখানে আমি একটা কোণ অঙ্কন করব, বাস। টানটা একটু ইয়ে হলো না, আমার একটু সমস্যা হয়ে গেল, কোণটা বেশি হয়েছে নাকি?
যাই হোক, এখানে এটা এফটা এখানে একটু দিলাম। তাহলে কি করলাম, সি বিন্দুতে এফ ডি সি কোণের সমান করে ডি সি এ আঁকি। সি এ রশ্মি, এই সি এ রশ্মি বি এফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, এইটা একটু বড় আছে এখানে, যাই হোক তাহলে হয়ে গেল চিত্র শেষ।
এফ এর সোজা টানটা লম্বটা করে দেন।
এখন এর বর্ণনা দিলে মোটামুটি শেষ হয়ে যাবে। অঙ্কন, যে কোনো রশ্মি ডিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুতে, বি বিন্দুতে এক্স কোণের সমান করে, বি বিন্দুতে এক্স কোণের সমান, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ আঁকি। বি এফ, বি এফ থেকে ডি এর সমান করে, বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, সিডি যোগ করি। এই পর্যন্ত সম্পাদ্য এক এবং সম্পাদ্য দুই লেখা সেম। এখন সি বিন্দুতে, সি বিন্দুতে বি ডি সি, সি বিন্দুতে এফ ডি সি এর সমান করে এফ ডি সি এর সমান করে ডিসি এ কোণ আঁকি, ডিসি এ কোণ আঁকি। এই সি এ রশ্মি, সি এ রশ্মি বিএফ রশ্মিকে এই বিন্দুতে এই বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ। এই হলো মোটামুটি চিত্র। তারপর আমি এই চিত্র এখানে একটু সমস্যা হয়েছিল, আমি একটু তোমাদের আর একটু দেখাই দেবো। এই চিত্রে একটু সমস্যা মাঝে মাঝে হয়, কম্পাস ছাড়াই আমি দেখাবো তোমাদের, দেখো বুঝতে পারবা। এই যে আরেকবার দেখাবো, এখানে একটু সমস্যা সমস্যা মনে হয়েছিল আমার তখন। যে কোনো রশ্মি কিনেছিলাম বি, যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে এইভাবে বিসি অংশ কেটে নেই। তারপরে বি বিন্দুতে কি করছিলাম, এই কোণের মাপ নিয়েছিলাম আমি, এইভাবে নিয়েছিলাম। পরে এই কোণের মাপ নিয়েছিলাম, এখানে নেওয়ার পরে এইভাবে কাটছিলাম, কাটার পরে কি করছিলাম, এইভাবে যোগ করে দিয়েছিলাম। আচ্ছা, তারপরে এটা কি হলো এফ। তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। বি এফ থেকে এই যে ডি এর সমান করে, বি এফ থেকে ডি এর সমান করে কি করলাম, বিডি অংশ কেটে নিই। তারপর কি করছিলাম, সিডি যোগ করি, সিডি যোগ করি। এখন সি বিন্দুতে এইখানে যে আমার কোণটা উৎপন্ন হয়েছে এর নাম হচ্ছে এফ ডি সি কোণ। এই যে কোণ, এই কোণের মাপ এভাবে নিতে হবে, ওই মাপে এখানে কম্পাস বসায় এইভাবে দিতে হবে। পরে এই যে ভিতরের মাপটা নিব, নেওয়ার পরে এখানে কাটবো, এই যে এইরকম হবে, পরে এটা যোগ করে দেব। এই হলো চিত্রটা। আমি আর একবার চিত্র দেখাইলাম মোটামুটিভাবে। তাহলে যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি, বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, সিডি যোগ করি, সি বিন্দুতে এফ ডি সি কোণের সমান করে ডি সি এ কোণ আঁকি, এই সি এর রশ্মি বি এফ রশ্মিকে এই বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এই হলো sompaddo 2। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।